তোমরা তো অনেকেই নানান ধরনের পুর ভইরে সেটা কাকরোলের পুর ভাজা খাইছো। তো আজকে তোমরা লগে যেটা শেয়ার করুম এটা হইছে ডিম বাদামের পুর ভরা কাকরোলের ভাজা, পুর ভাজা। তো প্রথমে আমি ডিম ডিরে প্রয়োজন মতো আমার যতদূর লাগবে এদূর মতো মনে করো তিনটা লইছি ডিম, ডিম ডেরে ঝুড়ি ভাজা করে সরাই রাখছি। আর এদিকে একটু শুকনো খোলার ভিতরে মানে শুকনো কড়াইয়ের ভিতরে কিন্তু আমি বাদাম ডিরও ভাজা সুন্দর করে পরিষ্কার করে রাখছি। তারপরে আবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সরষের তেল অবশ্যই, সরষের তেল লইয়া সেটা এটা গরম কইরা দিয়া লাইছি এখানে পেঁয়াজ কুচি। তারপরে দিয়ালাম এখানে তোমার লঙ্কা কুচি। তোমরা যদি মনে করো লঙ্কা কুচি দিতা না, গোটা লঙ্কা দিবা, এটাও দিতে পারো। যে যেরকম ঝাল খাইবা এই পরিমাণ মতো কিন্তু লঙ্কাটা ব্যবহার করবা। তো খুব সুন্দর করে এখানে পেঁয়াজ লঙ্কা দেওয়ার পরে দেয়া দিলাম এখানে তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার লিগে আর স্বাদ মতো লবণ দিয়া দিয়েছি, স্বাদ মতো লবণ। তারপরে দিলাম হলুদ গুঁড়া, হলুদ গুঁড়া টুড়া দিয়ে সেটা আর কিচ্ছু দিতাম না এটার ভিতরে, দিয়া হনে একটু ভালো করে এটারে একটু মজায়া ভাজালাম। ভাজা হয়ে গেলে তারপরে এটার ভিতরে দিয়া দিমু ঝুরা করে ভাজা যে রাখছি ডিমটা, এটা দিয়া দিমু। দিয়া সেটা এটারও আবার একটু মিক্সড করে আলামু, মিক্সড কইরা এটার পরে দিমু ওখানে বাদাম ভাজা দি, যে আমি ভাজা ভাজিয়ে রাখছি এই বাদাম দি। তোমরা বাদামটা অপশনাল দিতেও পারো নাও দিতে পারো, বা একটু যদি গুঁড়া গুঁড়া করে সেটা বাইটটা দিতে পারো তাও দিতে পারো, তোমরা ইচ্ছা। তো যাক এখানে খুব সুন্দর করে আমি ভাজা ভাজা করে সেটা নামাইলামও, একটা অন্য একটা জায়গার ভিতরে নামাইলামও, না এটারে ঠান্ডা করতে রেখা দিমু। আর এদিকে তোমরা তো কাঁকরোলের সিদ্ধকরণটা আর কি ধামু এটা তো সবাই পারো। তো এখানে হাফ হাফ করে সেটা কাঁকরোল সিদ্ধ করে লাইছি, সিদ্ধ করে হন এটার ভিতরে থেকে তার পেটের ভিতরে যা যা আছে সব বাই করে লামু। এটা কিন্তু খুব সাবধানভাবে তো বাই করার লাগে, এটা সবাই তো তোমরা জানো। আর তোমরা আরও কমেন্ট করো যে কাঁকরোলের আরও কি কি রেসিপি দেখতে চাও। আমার কাছে আরও দু তিনটা রেসিপি আছে কাঁকরোলের। তো কাঁকরোলের ভিতরের তো পুরো আমি বাই করে লাইছি, রেডি করে লাইছি। আর ওখানে এই বিসিডি আমি কি করুম, ফালাই দিমু না, টাকা দেওয়া যেহেতু কিনছি সবজি তো ফালামু কেরে, এডিরে একটা গ্রাইন্ডারে লইলাম, এডিরে বানামু বড়া। এটা আরেকদিন তোমরা লগে শেয়ার করো। আর ওখানে পুরটাও এখানে ডিমের পুর যে ভাজা রাখছি এইটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে গা। ওখানে এক এক করে সব এরকম কাঁকরোলের পেটে আবার ভরুম, পেটে ভইরা তারপরে এখানে সব রেডি কইরা তারপরে এডিরে ভাজা করুম।
তো যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করছো না, যারা ইউটিউব চ্যানেলে দেখতেছো তারা কিন্তু তাড়াতাড়ি করে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা ক্লিক করে দিও, আর তাড়াতাড়ি করে আমার প্লিজ একটু সামনের দিকে আগায় নিতে ইয়ে করো, সাহায্য করবা। তো এইখানে একটা কমপ্লিট হয়ে গেছে গা, দ্বিতীয়টাও কমপ্লিট করে লিছি, এক এক করে সবগুলি আমি কিন্তু কমপ্লিট করে এলাম। আর যারা ফেসবুক পেজের থেকে আমার দেখতেছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিবা। আর ভালো লাগলে ভিডিওটি, রেসিপিটি যদি ভালো লাগে আর কে কিভাবে খাইতেছো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো চলো এখানে সবগুলো পুর কিন্তু আমি পেটের ভিতরে বইরা লাইছি, মানে কাকরোলের পেটে, কি আমার পেটে না, কাকরোলের পেটে। তো এখানে আমি সাদা তেল আবার ওই কড়াই দিয়া দিলাম পরিমাণ মতো, যেহেতু এটা বড়া হইব, বড়া মানেই হচ্ছে তেল, তেলের খেলা। তো এখানে একটা ব্যাটার গুইলা লাইছি, ময়দা, তারপরে হইছে তোমার চালের গুঁড়ি, একটুখানি চিনি, লবণ, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া দিয়ে সেটা একটা ঠিক একটা ব্যাটার গুইলা লাইছি। গুইলা হনে এক এক করে সেটা এডি রেসুবামু, মানে কাকরলির রেসুবামু, আর এটা ভাজুম। আহা হা, সত্যি কইতেছি কি সুন্দর লাগছে খাইতে। আর এই ফুড দিয়েই আরেক রকমের কেমনে কি করছি পটলের আরেকটা রেসিপি তোমরা লগে শেয়ার করো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলে নজর রাখবা। তো নজর রাখার লিগা কি করতে হইব, অবশ্যই কিন্তু চ্যানেলটারে ইউটিউব চ্যানেল থেকে হইলে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, আর ফেসবুক পেজের থেকে হইলে কিন্তু অবশ্যই ফলো করে দিবা। তো আমার ভিডিওটি তোমরা কাছে কেমন লাগে আর কে কিভাবে আরও নতুন রকমের করে সেটা কাকুলের ফুল খাইতে পারো, প্লিজ আমার একটু জানাইও কমেন্টে, আর আমার শেয়ার করো। তো এখানে কথা কইতে কইতে দেখো সবগুলো কিন্তু কাকুল এক এক করে আমি এভাবে তেলের থেকে ভাজা ভাজা তেল ঝরাই লইয়ালাম।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলবা না, ফেসবুক পেজ বা ইউটিউব থেকে, চ্যানেল থেকে, ঠিক আছে? তো চলো আজকের লেগে এতটুকুই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাই লিগা অনেক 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 ভালোবাসা। Tata, bye bye.